বাবলা তলার শপথ। ছয়ষ্ঠ হিজরীর জিলকদ মাস। হজ্জযাত্রার প্রস্তুতি আরবের প্রতিটি প্রান্তে শুরু হয়েছে। এই মাস থেকেই মক্কায় যুদ্ধবিগ্রহ বন্ধ থাকবে, আর মানুষ ভুলে যাবে তাদের বিদ্বেষ ও দ্বন্দ্বের কথা। এই সুযোগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং তাঁর সিদ্ধান্ত ঘোষণা করে দিলেন। মদিনায় আনন্দ ও উৎসাহের এক নতুন দিশা শুরু হল। নির্দিষ্ট দিন এল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর প্রিয় উট কাসওয়ার পিঠে সমাসীন হয়ে সাথে চৌদ্দশো সাহাবি, যোদ্ধা নয়, তীর্থযাত্রীর বেশে কুরবানির সত্তরটি উট নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। ছয় বছর আগে মদিনায় প্রবেশ করার পর এটি ছিল প্রথমবার যখন তিনি মক্কা যাওয়ার পথে কাবার দিকে এগিয়ে চলেছেন। তিনি মক্কার সন্নিকটবর্তী আসফান নামক স্থানে পৌঁছান এবং জানতে পারেন কুরাইশরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধের জন্য আসেননি। তিনি শত্রুদের সম্মুখীন না হয়ে অন্য পথ ধরে মক্কার এক মঞ্জিল দূরে হুদাইবিয়া গ্রামে পৌঁছান। সেখানে স্থানীয় খোজা গোত্রের নেতা বুদাইলের কাছে জানতে পারলেন কুরাইশরা তাকে মক্কা প্রবেশ করতে দিবে না এবং যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদাইলকে মক্কায় পাঠিয়ে কুরাইশদের কাছে তাঁর শান্তি কামনা ও আগমনের উদ্দেশ্য জানালেন, কিন্তু তাদের কোনো সাড়া পাওয়া গেল না। মুসলমানদের পর্যবেক্ষণের জন্য ওবোয়া ও বেদোয়া গোত্রের দলনেতাসহ কয়েকজন ব্যক্তি হুদাইবিয়া গ্রামে আসেন, কিন্তু তাতে কুরাইশদের মনোভাব পরিবর্তন হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর প্রিয় উট কাসওয়ার পিঠে খিরাস নামক সাহাবীকে মক্কায় পাঠান, কিন্তু কুরাইশরা উটের ক্ষতি সাধন করে। খিরাস কোনো রকমে প্রাণ নিয়ে ফিরে আসেন। অবশেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উসমানকে কুরাইশদের সাথে আলোচনা করার জন্য মক্কায় পাঠান। মুসলমানরা তাঁর আগমনের পথের দিকে তাকিয়েছিলেন, কিন্তু ঘণ্টার পর ঘণ্টা গড়িয়ে গেল, তবুও হজরত উসমানের কোনো খবর পাওয়া গেল না। একসময় খবর এল, হজরত উসমান নিহত হয়েছেন। এটি শোকের তরঙ্গ সৃষ্টি করল এবং মুসলমানদের মনে স্পষ্ট হয়ে গেল, এটি উসমানের হত্যা নয়, এটি সত্যের বিরুদ্ধে আঘাত। সত্য এবং মিথ্যার চিরন্তন বিরোধের প্রথম প্রকাশ। মুসলমানদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল এবং তারা শপথ করল, আমরা উসমানের রক্তের বদলা নেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে এক হাজার চারশো সাহাবীকে একটি বাবলা গাছের নিচে শপথ করালেন, হজরত উসমান হত্যার বদলা আমরা নেব, আমরা মরে যাব, তবু পিছু হটব না। তারা ছিল শত্রু দেশে, কোনো অস্ত্রশস্ত্র ছাড়া, শুধু ইমানি শক্তির উপর নির্ভর করে। ইমানের শক্তি ছিল তাদের অস্ত্রের চাইতেও বহুগুণ শক্তিশালী এবং কিছুক্ষণের মধ্যে তাদের শপথের প্রভাব কুরাইশদের মধ্যে অনুভূত হতে শুরু করল।
মুসলমানদের শপথের কথা মক্কায় পৌঁছলে কুরাইশরা ভয় পেয়ে গেল। তারা মুসলমানদের সংখ্যা কম এবং যুদ্ধের জন্য কোনো অস্ত্র নেই জানলেও তাদের দৃঢ় শপথ দেখে তারা সিদ্ধান্ত পরিবর্তন করল। তারা উসমানকে মুক্তি দিল এবং মুসলমানদের সঙ্গে সন্ধি স্থাপন করল। হুদাইবিয়া গ্রামে কুরাইশদের সঙ্গে শান্তি চুক্তি চূড়ান্ত হয়ে গেল। এর মাঝেই মক্কা থেকে আবু জান্দাল এসে হাজির হলেন। তার হাতে পায়ে শিকল এবং শরীর জুড়ে নির্যাতনের চিহ্ন ছিল। মুসলমান হওয়ার অপরাধে তাকে মক্কায় আটকে রাখা হয়েছিল এবং তাকে পুনরায় পৌত্তলিক ধর্মে ফিরিয়ে আনার জন্য প্রচুর নির্যাতন করা হয়েছিল। সে জানতে পেরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করতে এসেছে। আবু জান্দাল হুদাইবিয়া গ্রামে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আশ্রয় প্রার্থনা করলেন এবং তার নির্যাতনের কাহিনী শুনে উপস্থিত মুসলমানদের মনে দুঃখের তরঙ্গ বয়ে গেল। কিন্তু মক্কার সুনির্দিষ্ট শর্ত অনুযায়ী সুহাইল তার পুত্র আবু জান্দালকে ফেরত চাইলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত মেনে তাকে ফেরত দিতে বাধ্য হলেন। আবু জান্দাল যখন বুঝলেন তাকে পুনরায় কাফিরদের হাতে ফিরিয়ে দেওয়া হবে, তখন তিনি খুব কষ্ট পেলেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আবু জান্দাল, আল্লাহর নামে ধৈর্য ধর, আল্লাহই তোমার মুক্তির ব্যবস্থা করবেন। এভাবে মুসলমানরা সবসময় নীতির ওপর গুরুত্ব আরোপ করেছে এবং সত্য প্রতিষ্ঠার জন্য সব ধরনের প্রতিবন্ধকতা মোকাবিলা করতে প্রস্তুত থেকেছে।